الحمد لله حمد الشاكرين ونؤمن به إيمان الموقنين ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. السلام عليكم ورحمة الله وبركاته. প্রিয় kaalchakra 24 ইসলামিক লেকচারের অনুষ্ঠানে সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআন মাজিদের আলোকে আজকে পবিত্র কুরআন ও অশুভ শক্তির অবসান বিষয়ে আমরা আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিলকৃত পবিত্র কুরআন পৃথিবীবাসীর বিশ্বাসীদের জন্য এ কোরআন রহমত, হেদায়া, পরিবর্তনের ব্যবস্থাপত্র। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআনের আলোকে একমাত্র মানুষদেরকে পরিত্রাণ দিতে পারেন আল্লাহর মাহবুব সরকার কায়নাত হুজুর প্রনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ তার প্রিয় হাবিবকে মৃত্যু দেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জীবিত রেখেছেন, যেন কোরআনের মাধ্যমে মানুষদেরকে ইহকালীন এবং পরকালীন চিরস্থায়ী আযাব থেকে, বিপদ থেকে, আল্লাহ তাআলার গজব থেকে যেন মানুষকে বাঁচাতে পারেন। প্রিয় বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের চক্ষুর আড়ালে রয়েছেন। আল্লাহর হাবিবকে এখন দেখার জন্য, পাওয়ার জন্য যে চোখের প্রয়োজন সেই চোখ আমাদেরকে অর্জন করতে হবে। সেই চোখ আমাদেরকে অর্জন করতে হবে নায়েবে রসুলের মাধ্যমে, নায়েবে নবীদের মাধ্যমে, যোগের হাক্কানি পীর মোর্শেদের মাধ্যমে। তবেই ইহকালীন এবং পরকালীন সকল আযাব থেকে, বিপদ থেকে আমরা চিরস্থায়ীভাবে বাঁচতে পারব। প্রিয় বন্ধুগণ, আজকের আলোচনার বিষয়বস্তুতে আমরা সরাসরি প্রবেশ করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকে ইমানদারের জীবনে মুক্তির ব্যবস্থা রেখেছেন, কিন্তু এই কোরআন কখন, কোথায়, কিভাবে মুক্তি দিবে সে বিষয়টি আমাদেরকে নিশ্চিত হতে হবে। একটি অশুভ শক্তি আদম সন্তানের পিছু নিয়েছে যবে থেকে অভিশপ্ত ইবলিসকে জান্নাত থেকে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব কিছুদিন অসুস্থ ছিলেন। জাদুকর লবি তার সন্তানদেরকে নিয়ে আমার নবীকে জাদু করেছিলেন। এই জাদু করেছিলেন একটি চিরুনির মধ্যে চুল এবং সুই, এবং এই চিরুনিটির মধ্যে জাদু করে কুফের তলদেশে পাথরের তলে চাপা দিয়েছিলেন চিরুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমাতাল লিল আলামিন নবীর মাধ্যমে আমাদেরকে তারা পরিত্রাণের ব্যবস্থা দিয়েছেন যে জাদু টোনা থেকে, কুফরি থেকে, অশুভ শক্তি থেকে তোমাদেরকে বাঁচার ফায়সালা আমি করে দিলাম। আমরা সূরা ফালাক এবং সূরা নাসের শানে নজুলের মধ্যে দেখতে পাই, তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করার পরে আল্লাহ জাল্লা শানুহু সূরা ফালাক এবং সূরা নাস নাজিলের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আল্লাহর বান্দা তথা রসুলের উম্মতদেরকে পরিত্রাণের ব্যবস্থা দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, তথাপিও আমরা কোরআনের এই সূরা নাস, এই ফালাক আমরা প্রায় প্রত্যেকে জানি, এরপরেও কেন আমরা আক্রান্ত, আমরা কেন সুস্থ হই না? কুদৃষ্টি থেকে, বদনজর থেকে, কুফরি থেকে, টোনা বান থেকে আমরা কেন মুক্তি পাই না? প্রিয় বন্ধুগণ, পবিত্র কুরআন তাদেরকেই রহমত হিসাবে ভূমিকা পালন করবে। কোরআন তাদের জন্য শিফা হবে, মুমিনিন যারা। আর মুমিনিন তারা যাদের মধ্যে আল্লাহ তাকওয়া অর্জন হয়েছে, যে ইমানের পরিপূর্ণতা লাভ করেনি, যার ভেতরে এখনো নেফাকি রয়েছে, যে এখনো মিথ্যা কথা বলে, যে এখনো হিংসা করে, যে এখনো অন্যের গীবত সমালোচনা করে, অন্যের দোষ ত্রুটি তালাশ করে, যে এখনো অন্যকে অভিশাপ দেয়, অন্যের ক্ষতি করতে চায়, কাণ্ডের কারণে সে নিজেকে ইমানদার দাবি করলেও, নামের আগে তার মুহাম্মদ থাকলেও ইমানদারের গুণ তার ভিতরে না থাকার কারণে ঝাড় ফুঁকের মাধ্যমে আমরা উপকৃত হচ্ছি না। কাজে আমাদেরকে এ কোরআন যেমন পবিত্র, আমরাও যদি পবিত্র হতে পারি, এই কোরআন থেকে আমরা উপকার পাব। প্রিয় বন্ধুগণ, সেজন্য আমাদেরকে রুকাইয়া যারা চিকিৎসা দেয়, হক্কানি আলেমদের কাছে আমাদেরকে যেতে হয়। এরপরেও আল্লাহ তাআলা না চাইলে কোনো কোনো সময় রোগ ভোগ নিয়ে জীবনযাপন করতে হবে। পারের মুহূর্তেও বাহির থেকে আপনি দিয়ে আপনার শরীরের মধ্যে অশান্তি সৃষ্টি করতে পারে। পানির পাত্রের মধ্যে সে দৃষ্টি দিয়ে আপনার শারীরিক মানসিক ক্ষতি করতে পারে। আমরা যখন হৃদয়ের পরিশুদ্ধতা লাভ করতে শুরু করব, তখন কোরআনের যে কোনো আয়াত, যখন যেখানে যে আয়াত পড়ার প্রয়োজন, যখন যেভাবে যে আমল করার প্রয়োজন, সে আমল করার মাধ্যমে আমরা উপকৃত তখনই হব যখন আমরা আত্মশুদ্ধি লাভ করা আরম্ভ করব। এই জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে ইমানদারের জন্য শিফা এবং রহমত হচ্ছে কোরআন। কাজে আমরা নিজেকে ইমানদার মনে করছি, আমার মনে করা যদি সত্য হয়ে থাকে তাহলে কোরআন থেকে আমি কেন উপকৃত হচ্ছি না? আমি মিথ্যা, আমি ইমানদার দাবি করছি বটে, ইমানের গুণ আমার মধ্যে অর্জন হয়নি, এজন্য আমি কোরআন থেকে উপকার পাচ্ছি না। ইমানদার হওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা যেন আমাদেরকে অশুভ শক্তি থেকে, মানুষের ওয়াসওয়াসা থেকে, প্ররোচনা থেকে, কুফরি থেকে, জাদুটোনা থেকে যেন হেফাজত করে, আমরা যেন সুস্থ সবলভাবে আল্লাহ দাসত্ব, সন্তান এবং মানুষের অধিকারগুলো, হকগুলো যথাযথভাবে আমরা যেন আদায় করতে পারি। আল্লাহ তাআলা যেন সেই হিকমা, সেই গুণ, এলেম আমাদেরকে দান করেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। অন্য সময় অন্য কোনো ইসলামী সুসংবাদ নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।